৫টি গুরুত্বপূর্ণ গুণাবলী যা না থাকলে আপনি অনলাইনে ইনকাম করতে পারবেন না। আপনি কি জানতে চান এই গুরুত্বপূর্ণ ৫টি গুণাবলী কি, যা আপনাকে অনলাইন থেকে ইনকাম করতে সহায়তা করবে? তো চলুন জেনে নেওয়া যাক। ১. আত্মনিয়ন্ত্রণ। অনলাইন থেকে ইনকাম মানেই স্বাধীনতা, কিন্তু সফল হতে হলে সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতার অভ্যাস করতে হবে, কারণ এখানে সরাসরি কোনো বস নেই, সুতরাং আপনাকে নিজেকে পরিচালনার দায়িত্ব নিতে হবে। ২. শেখার আগ্রহ। নতুন নতুন টুলস, স্কিল, ট্রেন্ড সবসময় শেখার আগ্রহ না থাকলে আপনিই পিছিয়ে পড়বেন। ৩. ধৈর্য। কাজের শুরুতে প্রথম দিনে ইনকাম হবে না, ধৈর্য ধরে কাজ করলে ধীরে ধীরে ইনকাম করতে পারবেন। ৪. যোগাযোগের দক্ষতা। ক্লায়েন্টের সঙ্গে পেশাদারিত্বের সাথে কথা বলতে জানতে হবে, তাতে বিশ্বাসযোগ্যতা ও কাজের মান বাড়বে। ৫. নির্ভরযোগ্যতা। সময় মতো কাজ ডেলিভারি ও কথা রাখার মানসিকতা আপনাকে বিশ্বস্ত করে তোলে। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।